জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে তৃতীয় খণ্ড, সংকলক ও সম্পাদক স্বামী পূর্ণাত্মানন্দ। শ্রী শ্রী মায়ের স্মৃতি স্বামী আদিনাথানন্দ। উনিশশো উনিশ সালের ডিসেম্বরে আমি শ্রী শ্রী মায়ের কৃপা লাভ করি। ঘটনাটি অবশ্য সম্পূর্ণ অপ্রত্যাশিতভাবেই ঘটেছিল। রামকৃষ্ণ মিশনের কলকাতা স্টুডেন্টস হোমের কাছেই ছিল বঙ্গ ছাত্রাবাস, যেখানে আমি থাকতাম। স্টুডেন্টস হোমে আমি প্রায়ই যেতাম। সেখানকার অধ্যক্ষ ছিলেন অনাদি মহারাজ স্বামী নির্বেদানন্দ। তিনি ছাত্রদের সঙ্গে খুব স্নেহ ভরে কথা বলতেন। পরবর্তীকালে আমি কিছুদিনের জন্য স্টুডেন্টস হোমে কর্মী হিসাবে ছিলাম এবং পরে সেখানেই মঠে যোগ দিই। প্রায় প্রতি রবিবারে আমি এবং আমার মতো বেশ কিছু ছাত্র, যারা হয় স্টুডেন্টস হোমের ছাত্র অথবা আমার মতো সেখানকার ছাত্র না হয়েও অনাদি মহারাজের ভক্ত, বেলুড় মঠে যেতাম। আমরা প্রায়ই দেখতাম যে রাজা মহারাজ স্বামী ব্রহ্মানন্দ ওপরের বারান্দায় গঙ্গার দিকে মুখ করে বসে আছেন। তাঁর সান্নিধ্য ছিল সব সময় আনন্দময়। বড় রসিক ছিলেন তিনি। তিনি আমাদের স্নেহ ভরে সুরেনের দল বলে অভিহিত করতেন। উনিশশো উনিশ সালের ডিসেম্বর মাসে শ্রীহট্টের এক যুবক নাম হরসুন্দর পরবর্তীকালে রামকৃষ্ণ মঠে যোগদান করেন এবং নাম হয় স্বামী সাধনানন্দ। শ্রী শ্রী মায়ের কাছে দীক্ষা নিতে কলকাতায় এসেছিলেন। মা তখন জয়রামবাটিতে। হরসুন্দরের সঙ্গে শ্রীহট্টের ভক্ত এবং শ্রী শ্রী মায়ের শিষ্য ইন্দ্রদয়াল ভট্টাচার্যের পরবর্তীকালে স্বামী প্রেমেশানন্দ লেখা একটি পরিচয়পত্র ছিল। হরসুন্দর জয়রামবাটি যাবার রাস্তা চিনতেন না, তাই আমি তার সঙ্গী হয়ে সেখানে তাকে নিয়ে যাই। জয়রামবাটিতে গিয়ে তিনি শ্রী শ্রী মাকে বলেন, আমরা আপনার কাছে দীক্ষা নিতে চাই। তাকে আমরা বলতে শুনে আমি চমকে গেলাম, কারণ আমার দীক্ষা সম্পর্কে কোনো পরিকল্পনাই ছিল না। যাই হোক, আমি কিন্তু চুপ করে রইলাম। ইন্দ্রদয়ালবাবুর পরিচিত জেনে মা সানন্দে দীক্ষা দিতে রাজি হলেন। মায়ের সেবকরা অবশ্য এই প্রস্তাবে মোটেই খুশি হলেন না, কারণ এই সময় মায়ের শরীর ভালো যাচ্ছিল না।
অবশ্য পরে যখন তারা জানলেন যে আমরা ইন্দ্রদয়ালবাবুর পরিচিত, তখন তারা আর আপত্তি করলেন না। পরের দিন আমাদের দীক্ষা হবে জানানো হলো। রাসবিহারী মহারাজকে স্বামী অরূপানন্দ। মা আমাদের সম্পর্কে পরে বলেছিলেন, ছেলে দুটির সংস্কার বেশ ভালো, এদের ভিতর ভক্তি, বিশ্বাস, ত্যাগ, বৈরাগ্য আছে, দেখবে এরা দুজনেই সাধু হবে। পরদিন সকালে মায়ের একজন সেবক মায়ের ঠাকুর ঘরে আমাদের নিয়ে গেলেন। দেখলাম মা আগে থেকেই সেখানে পূজার আসনে বসে। সাধারণত তার মুখ ঘোমটায় ঢাকা থাকত, কিন্তু গিয়ে দেখলাম তার মুখ সম্পূর্ণ অনাবৃত। দীক্ষা হয়ে যাবার পর তিনি সোজা রান্নাঘরে চলে গেলেন আমাদের জন্য রান্না করতে। নিজের অসুস্থ শরীরের কথা এতটুকুও ভাবলেন না। আমি মনে মনে ভাবলাম, গুরুর কি চমৎকার সেবাই না করছি, আমার জন্য তাকে কষ্ট করে রান্না করতে হচ্ছে। দীক্ষার পর থেকে আমার সমস্ত দিনটা যেন এক অন্য জগতে কাটল, এমন এক জগৎ যেখানে শুধু স্নেহ, ভালোবাসা আর আনন্দ। পরদিন সকালে আমরা কলকাতা রওনা হলাম। মায়ের কাছ থেকে বিদায় নিতে খুব কষ্ট হয়েছিল। রাস্তায় খাওয়ার জন্য মা আমাদের সঙ্গে মুড়ি আর গুড় পুঁটলিতে বেঁধে দিলেন। বিদায় নেবার সময় আমরা যখন তাকে প্রণাম করলাম, তখন তিনি আমাদের প্রাণ ভরে আশীর্বাদ করলেন, কিন্তু তার দু চোখ জলে ভরা। আমরাও কাঁদছিলাম। চাঁপাডাঙ্গা হয়ে দুদিন পর আমরা কলকাতায় ফিরলাম। তখন ছেলেদের আসা যাওয়ায় ওই রকম সময় লাগতো, মেয়েরা গেলে লাগতো আরও একদিন কি দেড় দিন বেশি। বিদায় নেওয়ার সময় আমার সঙ্গী মাকে জিজ্ঞাসা করেছিলেন, মা, মন্ত্রটি কতবার জপ করব? হাজার, দশ হাজার নাকি তারও বেশি? মা বলেছিলেন, বাবা, তোমরা এখন ছাত্র। হরসুন্দর তখন দশম শ্রেণীর ছাত্র, আমি ইন্টারমিডিয়েট প্রথম বর্ষের। বয়সে অবশ্য হরসুন্দর আমার চেয়ে একটু বড়ই ছিল। অনেক পড়াশুনো করতে হবে, পরীক্ষা দিতে হবে, বেশি জপ করতে পারবে না এখন, পরে সময় সুযোগ পেলে ধীরে ধীরে বাড়াবে। তবে ঠাকুর স্বয়ং আমায় বলেছেন, রামকৃষ্ণ নাম দশ বার জপলেই হবে, তাই যথেষ্ট।
ঠাকুর জগতের আধ্যাত্মিক কল্যাণ সাধনের জন্য স্বয়ং কঠোর তপস্যা করে ভগবৎ ভাব জাগিয়ে দিয়ে গেছেন। আন্তরিকতা, ব্যাকুলতা, অনুরাগ, প্রীতি নিয়ে সাধন ভজন করলে এখন অল্পেতেই সুফল পাবে। এই সামান্য বিধান শুনে আমরা পুলকিত হলাম। কলকাতায় যখন আমরা স্বামী সারদানন্দ মহারাজকে এই কথা বললাম, তিনি বললেন, হ্যাঁ, মনকে স্থির করতে পারলে এবং মনকে বশে আনতে পারলে দশবার জপই যথেষ্ট। স্বামী নির্বেদানন্দকে যখন আমাদের দীক্ষার কথা বললাম, খুব খুশি হলেন তিনি। আমি তাকে বললাম যে রাজা মহারাজ আমাকে বলেছিলেন পৌষ মাসে শ্রী শ্রী মাকে দর্শন করতে আসতে। যখন আমি জয়রামবাটি থেকে কলকাতায় ফিরে এলাম, তখন মহারাজের কথা আমার মনে পড়ল। কিন্তু কি আনন্দের কথা, আমি দেখলাম যে তখন পৌষ মাসই চলছে। সুতরাং আমি মহারাজের কথা ঠিক ঠিক মেনেছি, তবে মেনেছি আমার অজ্ঞাতসারেই। স্বামী নির্বেদানন্দ বললেন, তুমি কি জানো কেন তোমাকে মহারাজ পৌষ মাসে শ্রী শ্রী মাকে দর্শন করার কথা বলেছিলেন? কারণ একটি কথা চালু আছে, পৌষ মাসে মা কালীকে দর্শন করতে হয়, আর শ্রী শ্রী মাই তো স্বয়ং মা কালী। আমাদের জীবনের সর্বোত্তম আশীর্বাদ ওই রকম অদ্ভুত এবং অপ্রত্যাশিতভাবে শ্রী শ্রী মায়ের কৃপা লাভ। এর মাস দুয়েকের মধ্যে ভগ্ন স্বাস্থ্যের জন্য মাকে কলকাতায় আনা হলো। শুনেছিলাম আমাদের দীক্ষার পর আর মাত্র দুজনের সৌভাগ্য হয়েছে মায়ের কাছে দীক্ষা লাভ করার। আমি যখন কলকাতায় উদ্বোধনে মাকে দর্শন করতে গেলাম, তখন কোনো দর্শনার্থীকেই মায়ের দোতলার ঘরে যেতে দেওয়া হচ্ছিল না। স্বামী সারদানন্দ মহারাজ আমাকে একতলার সিঁড়িতে দাঁড়িয়ে মাকে প্রণাম জানাতে বললেন। কয়েকদিনের মধ্যে কলেজে আমার এক বন্ধুর কাছে খবর পেলাম মা ইহলোক ত্যাগ করেছেন। কলেজ থেকে আমি তক্ষুনি বেলুড় মঠে ছুটলাম। মঠে গঙ্গা তীরে শ্রী শ্রী মায়ের পবিত্র দেহ যেখানে রাখা ছিল সেখানে ভক্তদের বেশ ভিড়। দাহকার্য সম্পন্ন হবার পর মায়ের পবিত্র চিতাভস্ম সংগ্রহ করার জন্য অনেক ভক্ত ব্যগ্র হয়েছিলেন, কিন্তু স্বামী সারদানন্দ তা করতে তাদের নিষেধ করেছিলেন। পরমা প্রকৃতি আদ্যা শক্তি আবার তার স্বরূপে লীন হয়ে গেলেন।
যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তং সারদাং প্রণমাম্যহম। জয় মা।